মুখে উন্নয়নের কথা বলবো, বিকাশের কথা বলবো, রাস্তায় আমাদের মানুষ পড়বে, মারা যাবে, আর প্রশাসনিক ব্যক্তিরাও এখান থেকে দেখবেন, সেই জিনিস চলতে দেওয়া যায় না বন্ধুগণ।
শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পয়েন্ট অবধি বেহাল সড়কের অতি সত্বর মেরামতের দাবিতে গর্জে উঠল নাগরিক স্বার্থ সংগ্রাম পরিষদ, হাসপাতাল রোড মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও মার্চ ফর সায়েন্স সংগঠনের কর্মকর্তারা। বুধবার প্রতিবাদকারীরা বলেন, বিগত বন্যার পরবর্তী সময় থেকে উক্ত রাস্তা বেহাল হয়ে থাকার কারণে প্রায় সময় সেই রাস্তার দুর্ঘটনা হতে দেখা যায়। তবুও উন্নয়নের সরকার বলে নির্বাচনে ভোট বৈতরণী পার হওয়ার পর বেহাল মেরামতের ন্যায্য দাবি আদায়ের জন্য জনগণকে নিজস্ব কাজকর্ম ছেড়ে রাস্তায় নামতে হয়। এদিন উপস্থিত প্রতিবাদকারী সবাই একই সুরে বিজেপি সরকার সহ বিধায়ককে ধিক্কার জানান।
অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তাটাকে সংস্কার করে অন্তত চলাচলের উপযুক্ত করতে পারছেন না। আর সারা দেশে উন্নয়নের কথা, সমন্বয়ের কথা, সবকা সাথ সবকা বিকাশের কথা বলা হবে, আমরা পড়ে রয়েছি, আমরা নেগলেক্টেড ভাবে পড়ে রয়েছি। মৃত্যুর মুখে ঠেলে দেওয়া চলবে না। অবিলম্বে সংস্কার চাই, অবিলম্বে সংস্কার চাই, অবিলম্বে রাস্তার সংস্কার চাই। এই আবেদন রাখছি আপনারা। অবিলম্বে রাস্তার সংস্কার করতে হবে, অবিলম্বে রাস্তা। বন্ধুগণ, এই রাস্তাতে আপনারা অটো চালান, টুকটুক চালান, গাড়ি চলে, কিন্তু কতটুকু রিস্ক নিয়ে আপনারা চলেন, কালকে আপনার অটো পড়তে পারে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে টুকটুক উল্টে দুজন মহিলা আহত হয়েছেন। তারপরেও সরকার পক্ষ থেকে কোনো দায়িত্ব নিচ্ছেন না, কোনো উদ্যোগ নাই। সেটা অনবরত এই রাস্তার উপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, সেই জায়গাতে প্রশাসনিক জায়গার থেকে কোনো ধরনের উদ্যোগ নাই, কোনো ধরনের মানে হলচল না দেখে আমরা আশ্চর্য হয়েছি। কিন্তু মনে রাখবেন, এইভাবে দিন যাবে না। আমরা চাইছি অবিলম্বে ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পয়েন্ট পর্যন্ত যত গর্ত আছে, যত জায়গাতে এই জল জমে আছে, সবটার অবিলম্বে সংস্কার চাই। এই মুহূর্তে আমরা এখানে যারা মিলিত হয়েছি, আমাদের এইটুকু দাবি। আমরা এই দাবি নিয়ে আমরা পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে যাব এবং এই দাবি পূরণের জন্য আমরা বলবো। মনে রাখবেন, এই অঞ্চলের যারা ব্যবসায়ী সমিতিরাও আছেন, অনেক আছেন, তাদেরও কিন্তু অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। ফলে সেই জায়গা থেকে এই গুরুত্বপূর্ণ রাস্তা ক্যাপিটাল পয়েন্ট থেকে এই মেডিকেল পর্যন্ত যাওয়ার, অন্তত রাঙ্গিরখাড়ি পয়েন্ট পর্যন্ত যে গর্ত রয়েছে, জল জমা রয়েছে, সেটার সংস্কার আমরা চাইছি এবং সেই সংস্কার অবিলম্বে তাদের করতে হবে। মুখে উন্নয়নের কথা বলবো, বিকাশের কথা বলবো, রাস্তায় আমাদের মানুষ পড়বে, মারা যাবে, আর প্রশাসনিক ব্যক্তিরাও এখান থেকে দেখবেন, সেই জিনিস চলতে দেওয়া যায় না বন্ধুগণ। ফলে অবিলম্বে তার সংস্কার আমরা চাইছি। শিলচর শহরের নাগরিক এবং নানা সামাজিক সংগঠন যারা সচেতনভাবে এই সমস্যাগুলোর সমাধান চাইছেন, তার পক্ষ থেকে আমরা দাবি করছি, আমরা এইটা চাইছি।